শুভ দুপুর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার না শরীরটা ভালো নেই, তাই জন্য বেশি ভিডিও করতে পারিনি আজকে। সকাল থেকেই খুব শরীর খারাপ, যেরকম মাথায় যন্ত্রণা, বমি করেছি দুবার, প্রচুর ওষুধ খেয়েছি, মানে গ্যাস হয়ে গেছে মনে হয়, জানি না সঠিক। এই যে বরমশাই চলে এসছে তখন ফুল নিয়ে, আর তার আগে আমি ঠাকুর চান ফান করিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু মেয়ে পুজো দিতে পারবে না। তোমাদের রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। বন্ধুরা, যদি কোনো আওয়াজ এসে থাকে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, যেহেতু পাশাপাশি ঘর জানো তো, সেই জন্য আওয়াজ আসতে পারে। আর আমারও শরীরটা ভালো নেই, সেই জন্য বেশি কথা বলতেও পারছি না, ভিডিওটাও বেশি করতে পারিনি। এদিকে বৃহস্পতিবার যেহেতু পুজো দিতেই হবে, মেয়ে তো পুজো দিতে পারবে না, সেই কারণে আর ওই বড়মশাই যে বাজার নিয়ে এসছে কিছু মুদি সদাই টদাই, সেগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম। আজকে আমি রান্না বান্না কিছুই করতে পারিনি, সবই মেয়ে করেছে বন্ধুরা, সেই জন্য তোমাদের সঙ্গে কিছু দেখাতেও পারিনি। ওই উঠে একটু চান করেছি, করে যেহেতু ঠাকুর পুজো দিতেই হবে বৃহস্পতিবার, সেই জন্যে পুজোটা দিয়েছি, তার বেশি আর ভিডিওটা করতে পারিনি। এমনকি চান করেছি, চান করে নিজের জামা প্যান্টটা খালি কেচে মেলেছি, কেচে বলতে জল দিয়ে ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলেছি। আজকে কিছুই করতে পারিনি, সব অবশ্যই মেয়ে করেছিল বন্ধুরা। চলো এদিকে বক বক করতে করতে, যেহেতু আগে ঠাকুর স্নান টান করিয়ে রেখে দিয়েছিলাম, কালকে বরমশাইয়েরও জ্বর জ্বর ছিল, সেই জন্যে গিয়ে তোমার যায়নি বাজারে ফুলমালা আনতে। ও যেহেতু স্কুল করে, যেহেতু আর দুটোর সময় বাচ্চারা ছুটি হয়, বাড়ি আসতে আসতে প্রায় আড়াইটে দুটো চল্লিশ ফল্লিশ হয়ে যায়, তখন দুটো, আজকে একটু তাড়াতাড়ি ঢুকে গেছে, যেহেতু জানি যে পুজো দিতে হবে সেই জন্য বন্ধুরা। আর ওই যে একটু হাসছিলাম কেন, আমার যেন ফুল মানে ইয়েটা পড়ে গেছে, মানে ফোনটা ফেলে দিয়েছিল মেয়েটা, তাই জন্যে বলছে মার পরানটা বেরিয়ে গেলো, ফোনটা তো কত কষ্ট করে কিনেছি বন্ধুরা, তোমরা তো জানোই, সেই কারণে। আর ওদিকে ওই ফুলটা দেখবে, ওই ফুলটায় যদি তোমার যদি কেউ জেনে থাকো কমেন্টে আমাকে জানিও কী ফুল, আমি তো জানি না বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম। আর শুভ দুপুর, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করিনি ভিডিওটা, যেহেতু এই দেখো সূর্যি মামা কি সুন্দর দেখা যাচ্ছে, দেখো সূর্যি মামা, এত রোদের তাপ কি বলবো আর। আর যেহেতু বরমশাই ফোন ঘাঁটছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাত্রিবেলা।